পুলিশ দায়ী সিসিটিভি ফুটেজ পাঠিয়ে দিব দেখবেন পুলিশের গাড়ি ছিল যেই যেই ওরা এসেছে পুলিশ গাড়ি দখল করবে সব জায়গায় দখল করবে ওদের সরকার না ওদের মুখ্যমন্ত্রী আছে না ওই নজরুল কাজী নজরুলের গান গান না ওদের মুখ্যমন্ত্রী ওরা একই গ্রীন্তে দুইটি পুষুন পাগল ছাগলের কথার দেবুরে যে সমস্ত ভোটার এই বিতর্কে নির্বাচন কমিশন অবশেষে বৈঠক ডাকলো আগামী মঙ্গলবার বৈঠক অনেক আগে থেকে ওটা পশ্চিমবঙ্গ নিয়ে নয় ওটা ভারতবর্ষ ওটা রুটিন বৈঠক আপনাদের কাজ নিয়ে কম বনেই আসছেন তৃণমূলের কথা ডেকে দিয়েছে অভিষেক ওর কথার উত্তর দেব না ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন অধ্যাপক সংগঠনকে ডাকে নিয়ে সেই উত্তরটা দিন আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করেন ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকে নিয়ে কেন ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি এটা পারিবারিক পার্টি হয়ে গেছে যারা আছে দাসত্ব করছে বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক এরা কমিটি করে দিয়েছিল সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে আর যেহেতু ওর কথার বাইরে কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকে এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি মাল কামানোর জন্য করছেন যদি করুন

একদম যেটা রে দোকানে হচ্ছে এখানে থ্যাংক ইউ ঠিক আছে চলো